আবারও নাবালিকা ধর্ষণের ঘটনা ঘটল পূর্ব মেদিনীপুরে। এবার খেজুরির কাশারিয়াতে সাড়ে চার বছরের ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠল নাবালিকা টিউশন শিক্ষকের উপর। বছর ষোলো বয়সে টিউশনি শিক্ষকের হাতে ধর্ষণের শিকার সাড়ে চার বছরের শিশু কন্যার। এমনই ঘটনা ঘটে গত বাইশে অক্টোবর। এরপর বিষয়টি পরিবারের লোকের কাছে জানাজানি হতেই আইনের দ্বারস্থ হয় শিশুটির পরিবার। পরে ওই ধর্ষক শিক্ষককে গ্রেপ্তার করা হয় খেজুরি থানার পুলিশের হাতে। তবে এর পাশাপাশি তৃণমূলের অভিযোগ, বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত প্রধান সালিশি করে তিরিশ হাজার টাকার বিনিময়ে বিষয়টি সমঝোতা করানোর চেষ্টা করে, যদিও বিজেপি বিষয়টি অস্বীকার করেছে। এই ঘটনা নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে ভিত্তিহীন অভিযোগের পাল্টা পর্দ শিবিরে।
খেজুরিতে একটি চার বছরের মেয়ের সঙ্গে পৈশাচিক ঘটনা ঘটে, তো সেটা গত বাইশ তারিখে ঘটে। খেজুরির গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় কালীপদ মণ্ডল, তিনি মেয়ের পরিবারকে থানায় যেতে দিতে দিচ্ছিলেন না, তিনি অ্যাডজাস্টমেন্ট করার চেষ্টা করছিলেন তিরিশ হাজার টাকার বিনিময়ে, যাতে মেয়ের পরিবার মুখ বন্ধ রাখে। কিন্তু মেয়ের পরিবার সে কথা মানেনি। বাইশ তারিখে ঘটনা ঘটেছে, কিন্তু পঁচিশ তারিখে দুদিন ওয়েট করার পরে পঁচিশ তারিখে থানায় মেয়ের পরিবার পৌঁছায়, তারা অভিযোগ করেন। তার অভিযোগের পরিপ্রেক্ষিতে পনেরো বছর, সাড়ে পনেরো বছর, ষোলো বছর বয়স্ক একটি ছেলেকে তারা গ্রেপ্তারও করেছে। এই যে বিজেপির যিনি নেতা, বিরাট বড় সনাতনী নেতা, নিজেকে একদম ধর্মপুত্র যুধিষ্ঠির বলে ভাবেন, সারা বাংলা জুড়ে অশান্তির পরিবেশ তৈরি করার জন্য যিনি বড় বড় কথা বলেন, মাননীয় শুভেন্দু অধিকারী, আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা, তার মুখটা এখন বন্ধ কেন?
খেজুরিতে খেজুরি অঞ্চলে যে ঘটনা ঘটেছে অত্যন্ত নিন্দনীয় ঘটনা। একটা বাচ্চা মেয়েকে সেক্সুয়াল হ্যারাস করেছে, যতটুকু শুনেছি ক্লাস নাইনে পড়া একটা বাচ্চা ছেলে, আইনতভাবে অ্যারেস্ট করা হয়েছে। এটা আমরাও ধন্যবাদ জ্ঞাপন করছি একদম কোস্টাল থানার ওসিকে, কারণ অপরাধী এই সমস্ত ঘটনাগুলো এটা কোনো জাত, কোনো পাত, কোনো রাজনৈতিক ধর্ম হতে পারে না, কোনো রাজনৈতিক কালার হতে পারে না। এইটা অত্যন্ত জঘন্যতম একটা ঘটনা। আইন আইনের পথে চলবে, যে যুক্ত আছে অ্যারেস্ট হয়েছে, এটা হওয়া বাঞ্ছনীয় ঘটনা। যেই বিষয়টা পীযূষকান্তি পণ্ডা, জেলা সভাপতি তৃণমূল কংগ্রেস কাঁথি সাংগঠনিক জেলা, বক্তব্য রেখে গেছেন লোকাল প্রধান, তিরিশ হাজার টাকার বিনিময়ে এই কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা যে বক্তব্য রেখেছেন, উনি তো ওনার নিজের বুথে হেরে গেছে। স্বাভাবিকভাবে খেজুরি অঞ্চলে সে রাজনীতি করার চেষ্টা করছে, এই জঘন্যতম রাজনীতি খেজুরির মানুষ এটা ভালো চোখে নেবে না।